যে দোয়াটি বলবো সে দোয়াটি স্ক্রিনে খুব সুন্দরভাবে আমরা বাংলায় লিখে দেব বা আরবিতেও থাকবে, তারপরে বাংলাতেও থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার, দিনদার, মুত্তাকি, পরহেজগার ভাই এবং বোনেরা, আজকের ভিডিওতে আমরা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এসেছি। কয়েকদিন আপনাদের সামনে ভিডিও আনতে পারি না, তার জন্য আমরা লজ্জিত, দুঃখিত, তাই আমাদের ক্ষমার নজরে দেখবেন। আজকের ভিডিওয় যে বিষয়বস্তু থাকবে, যে দোয়াটি পড়লে দশ হাজার রাকাত তাহাজ্জুদের নামাজের নেকি বা সওয়াব পাওয়া যাবে, মনের আশা পূর্ণ হবে, অভাব থাকলে অভাব দূর হবে এবং ঋণ যদি থাকে আপনার তাহলে ঋণ থেকে আপনি মুক্ত হবেন। শুধুমাত্র এই দোয়াটি একবার পাঠ করবেন, তবে দোয়াটি অন্তরের গভীর থেকে পড়তে হবে। কেননা আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে কারীমে নিজে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, হে ঈমানদারেরা তোমরা সল্লু আলাইহি ওয়াসাল্লিমু তাসলিমা, আমার নবীর উপরে দরুদ পাঠ করো। তাহলে এটা একটা দরুদ শরীফ, আর এই দরুদ শরীফ যদি আমরা পড়ি তো বরকত, রহমত সমস্ত রকমের আমাদের উপরে নাজিল হবে, অবতরণ হবে। সেজন্য এই দোয়াটি আমরা মনের গভীর থেকে, অন্তরের অন্তঃস্থল থেকে একটিবার পড়ব, ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা দশ হাজার রাকাত তাহাজ্জুদের নেকি পাবেন এবং অভাব থাকলে অভাব দূর হবে, ঋণ মুক্ত হবেন এবং আরও বহু এমন কিছু মনের আশা পূরণ হবে। তো সেজন্য এই দোয়াটি আমরা সকল ইনশাআল্লাহ পড়ব। শুধু তাই না, আমরা অনেক সময় তাহাজ্জুদের জন্য অনেক কষ্ট ক্লেশ করে থাকি। তার মানে এটা নয় যে তাহাজ্জুদের নামাজ কে কোনোরকমভাবে আমরা ছোট করছি বা সেটাকে ছোট নজরে দেখছি বা সেটাকে আমরা মূল্যায়ন করতে মানা করছি বা সেটাকে আমরা গুরুত্ব দিচ্ছি না, তার মানে এ নয়। অনেক সময় অনেক মানুষ চল্লিশ পঞ্চাশ বছর যাবৎ যা তাহাজ্জুদের নামাজ পড়ে থাকে, আদায় করে সময় মতো, নীতিমতো, রীতিমতো, ভালোভাবে, কিন্তু তারপরেও কিছু ত্রুটি বিচ্যুতি এমন রয়ে যায় যার কারণে নামাজ নামাজটাই হয় না। তো আজকে যে আমরা বলবো, অনেক সময় আমরা তাহাজ্জুদ পড়তে পারি না, এমন একটি দোয়া। চলুন আজকের ভিডিও তো শুরু করা যাক, দেরি না করে। এমনিতেই কিছুটা ভিডিও বড় হয়ে গেলে আপনারা দেখতে চান না বা আপনারা অপছন্দ করেন, এড়িয়ে চলে যান। মেহরবানি করে এড়িয়ে যাবেন না, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। তো আজকে আমরা বলবো যে যে দোয়াটি বলবো সে দোয়াটি স্ক্রিনে খুব সুন্দরভাবে আমরা বাংলায় লিখে দেব বা আরবিতেও থাকবে, তারপরে বাংলাতেও থাকবে। তো চলুন স্ক্রিনে লক্ষ্য করুন। করেছেন লক্ষ্য? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। এটি হাদিস সাহিহ ইবনে হিব্বান তিন নম্বর খণ্ড একশো পঁচাশি নম্বর। তো সম্মানিত দর্শক, আমরা বুঝতে পারলাম। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।